নমস্কার। শঙ্খ তিনবার বাজানো হয় কেন? হিন্দু সংস্কৃতির সঙ্গে শঙ্খের যোগ আজকের নয়, সে কোন প্রাচীনকাল থেকে পুজো অর্চনার কাজে লেগে আসছে এই প্রাকৃতিক উপাদানটি। শাস্ত্রমতে নিত্য পুজোর পরে যদি নিয়ম করে তিনবার শঙ্খ বাজানো হয়, তাহলে গৃহস্থের অন্দরে অশুভ শক্তির প্রভাব কমতে থাকে এবং শুভ শক্তির মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে। ফলে কোনো খারাপ ঘটনা ঘটার আশঙ্কা যেমনি কমে, তেমনি ভাগ্য ফিরে যায়। ফলে জীবন সুখ শান্তিতে এবং আনন্দে ভরে ওঠে। শাস্ত্রমতে শাস্ত্রে বলা হয় যে বাড়িতে শঙ্খ তিনবার বাজানো উচিত, তিনবার বেশি শঙ্খ বাজানো উচিত নয়। এর কারণ হিসেবে শাস্ত্রে বলা হয় যে তিনবার শঙ্খ বাজালে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর তিন দেবতার সাথে সমস্ত দেবদেবীরা আমন্ত্রিত হয়। কিন্তু তিনবারের বেশি শঙ্খ বাজালে দেবের সাথে দানব বা অসুরকে নিমন্ত্রণ পাঠানো হয়। হিন্দু ধর্মশাস্ত্রে বলা হচ্ছে যে সমুদ্র মন্থনের সময় অসুররা চারবার শঙ্খধ্বনি করে বলি অসুরকে নিমন্ত্রণ পাঠিয়ে জাগ্রত করেছিল। তাই তিনবারের বেশি শঙ্খ বাজালে সৃষ্টি, স্থিতি ও বিনাশের দেবতা মহাদেব, বিষ্ণু, ব্রহ্মার পাশাপাশি অসুরী শক্তিওকে নিমন্ত্রণ পাঠানো হয়। আপনার গৃহে প্রবেশ করে অশুভ সব শক্তি দেবতা পাশাপাশি অসুরকে নিমন্ত্রণের ফলস্বরূপ আপনার ও আপনার পরিবারের উপর নেমে আসতে পারে এইসব দেবতাদের অভিশাপ। তাই শাস্ত্রে তিনবার করেই শঙ্খ বাজানোর পরামর্শ দেওয়া হয়।